বহুদিন পর আবারও অভিনয় জগতে ফিরছেন বাংলা সিনেমার একসময় জনপ্রিয় অভিনেত্রী তথা মাননীয় সাংসদ শতাব্দী রায়। আজ অর্থাৎ বৃহস্পতিবার তিনি পৌঁছান বীরভূমের প্রসিদ্ধ তীর্থক্ষেত্র তারাপীঠ মন্দিরে। সেখানে মা তারার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে পুজো দেন তিনি। এই শুভ মুহূর্তে শতাব্দী রায় জানান, আমি মা তারার কাছে আশীর্বাদ চাইলাম যাতে আবার নতুন করে সিনেমার জগতে ফিরতে পারি। দীর্ঘদিন পরে আবার ক্যামেরার সামনে দাঁড়াতে চলেছি, এটা আমার কাছে এক অন্যরকম অনুভূতি। একদিকে রাজনীতির ব্যস্ততা, অন্যদিকে আবারও রূপালী পর্দায় ফিরছেন তিনি। এই খবর সামনে আসতে অনুরাগীদের মধ্যে খুশির খবর সামনে আস এই খবর সামনে আসতে অনুরাগীদের মধ্যে খুশির হাওয়া। বহুদিন ধরে দর্শকরা অপেক্ষা করছিলেন কবে আবার তাদের প্রিয় নায়িকা ফিরে আসবেন বড় পর্দায়। তারাপীঠে শতাব্দী রায়ের পুজো দেওয়ার এই দৃশ্যকে ঘিরে স্থানীয় মানুষ এবং ভক্তদের মধ্যে উত্তেজনা লক্ষ্য করা যায়। বহু মানুষ ভিড় করেন তাকে এক ঝলক দেখার জন্য।
হ্যাঁ, মূলত আপনাদের এটা কি থিমের উপরে সিনেমাটা হচ্ছে?
আহ, ছবিটা ভূতের ছবি এবং সম্পর্কের ছবি। ছবির নাম বাৎসরিক। আহ, অনেক বছর পর বাংলায় বা ভারতবর্ষে ভূতের ছবি চট করে বানানো হয় না। সো একটা ভূতের ছবি আমরা বানিয়েছি। শতাব্দী দি, শতাব্দী রায় আছেন এই ছবিটায়, ঋতাভরীও আছেন। তবে শতাব্দী দি আমাদের কাছে খুব স্পেশাল। শতাব্দী রায় অনেক বছর পর একটা ছবি করছেন, তো ভয় পাওয়াতেই চাই এবং মানুষের ভালো লাগাটাও চাই আহ, ওনার কামব্যাকের জন্য।
আর এখন কোথায় কোথায় রিলিজ হচ্ছে?
আপাতত কলকাতাতে রিলিজ হচ্ছে, তারপরে আস্তে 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 বাইরে আহ, শহরতলি এবং বাকি পশ্চিমবঙ্গে রিলিজ।
একটা আহ, বর্তমান প্রজন্মের যে ছেলেরা রয়েছে, আহ, তাদের মধ্যে অনেকে সিনেমা হলে গিয়ে দেখার প্রবণতা কিন্তু অনেক কম, অনেকাংশে। আহ, সেই উদ্দেশ্যে তাদের মধ্যে কি বার্তা দেবে?
আহ, ভূ- ভয় যেহেতু রয়েছে, আমার সবসময় মনে হয় যে যে কোনো সিনেমাতে নতুন কিছু আনা দরকার। তো নতুন জিনিস আনলে আমার মনে হয় নতুন জিনিসের প্রচেষ্টাটা থাকলে আহ, দর্শকের সেই বার্তাটা চলে আসে।
আহ, কতটা সাড়া।